ইসরা অর্থ নৈশ ভ্রমণ এবং মিরাজ অর্থ সিঁড়ি। মক্কার মাসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস মসজিদ পর্যন্ত বোরাকের সাহায্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বল্পকালীন নৈশ ভ্রমণকে ইসরা বলা হয় এবং বায়তুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বমুখী সিঁড়ির মাধ্যমে মহাকাশের সীমানা পেরিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎকে মেরাজ বলা হয়। নববী জীবনে এটি ছিল এক অলৌকিক ও শিক্ষাপ্রদ ঘটনা, যার মাধ্যমে শেষ নবীকে পরকালীন জীবনের সবকিছু চাক্ষুষ প্রত্যক্ষ করানো হয়। এর ফলে তার মধ্যে যেমন বিশ্বাস ও প্রতীতি দৃঢ়তর হয় এবং হৃদয়ে প্রশান্তি জন্মে, তেমনি মুমিন হৃদয়ে পরকালীন মুক্তির জন্য উদগ্র বাসনা জাগ্রত হয়। ভবিষ্যৎ মাদানী জীবনের ঘাত প্রতিঘাত সংকুল জিহাদি জিন্দেগিতে যে দৃঢ়বিশ্বাসের প্রয়োজন হবে অত্যন্ত বেশি, সে কারণে অদূর ভবিষ্যতে অনুষ্ঠিতব্য হিজরতের পূর্বেই আল্লাহ তাঁর নবীকে মেরাজের মাধ্যমে মানসিকভাবে প্রস্তুত করে নেন, যাতে তা মাদানী জীবনে ইসলামী বিজয়ে সহায়ক হয়। পবিত্র কুরআনে সূরা বনু ইসরাইলের প্রথম আয়াতে ইসরা এবং সূরা নজমের তেরো থেকে আঠারো পর্যন্ত ছয় আয়াতে মিরাজ সম্পর্কে বর্ণিত হয়েছে। বাকি বিশদ ঘটনাবলী সহিহ হাদিসসমূহে বিবৃত হয়েছে। আল্লাহ বলেন, পরম পবিত্র সেই মহান সত্তা যিনি স্বীয় বান্দাকে রাত্রির একাংশে ভ্রমণ করিয়েছেন মক্কার মাসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের মাসজিদুল আকসা পর্যন্ত, যার চতুষ্পার্শ্বকে আমি বরকতময় করেছি, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। উক্ত আয়াতে চারটি বিষয়ে ইঙ্গিত রয়েছে। এক, ইসরা ও মেরাজের পুরা ঘটনাটি রাতের শেষাংশে স্বল্প সময়ে একবার মাত্র সম্পন্ন হয়েছিল, যা শব্দের মধ্যে বলা হয়েছে। দুই, ঘটনাটি জাগ্রত অবস্থায় সশরীরে ঘটেছিল, যা শব্দের মাধ্যমে বলা হয়েছে। কেননা রূহ ও দেহের সমন্বিত সত্তাকে আব্দ বা দাস বলা হয়। ঘুমের মধ্যে স্বপ্নযোগে বা রুহানি কোনো ব্যাপার হলে কেউ একে অবিশ্বাস করত না এবং কুরআনে তাকে আব্দ না বলে হয়তোবা রূহ বলা হতো। এখানে তাঁর দাস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, কেননা আল্লাহর দাস হওয়ার মধ্যেই মানুষের সর্বোচ্চ সম্মান নিহিত রয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি ছিল প্রত্যক্ষ দর্শন যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখানো হয়েছিল। উল্লেখ্য যে মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ঘোড়া বা উটে যাতায়াতে দুমাসের পথ, যা এক রাতেই ভ্রমণ করে মেরাজ থেকে ফিরে এসে সকাল বেলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের কাছে উক্ত ঘটনা বর্ণনা করলেন, তখন সবাই একটি মিথ্যা ও বানোয়াট বলে উড়িয়ে দিল এবং তাকে বিভিন্নভাবে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল। অবশেষে যারা ইতিপূর্বে বায়তুল মুকাদ্দাস ভ্রমণ করেছেন এমন কিছু অভিজ্ঞ লোক তাকে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে পরীক্ষা করেন।
সব প্রশ্নের যথাযথ জবাব পেয়ে তারা চুপ হল বটে, কিন্তু তাদের অবিশ্বাসী অন্তর প্রশান্ত হয়নি। পক্ষান্তরে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ কথা শোনা মাত্র বিশ্বাস স্থাপন করেন এবং বলেন, আমি তাকে এর চাইতে অনেক বড় বিষয়ে সত্য বলে জানি। আমি সকালে ও সন্ধ্যায় তার নিকটে আগত আসমানি খবরসমূহকে সত্য বলে বিশ্বাস করে থাকি। এদিন থেকেই তিনি ছিদ্দিক বা সর্বাধিক সত্যবাদী নামে অভিহিত হতে থাকেন। এটি অত্যন্ত বড় আশ্চর্যজনক ঘটনা ছিল। সে কারণে শুরুতে বিস্ময়সূচক শব্দ ব্যবহার করা হয়েছে। স্বপ্নের ব্যাপার হলে তো এটা মোটেই আশ্চর্যজনক হতো না এবং একদল দুর্বল ইমানদার ইসলাম ত্যাগ করে চলে যেত না। এজন্যই আল্লাহ এটাকে মানুষের জন্য ফিতনা বা পরীক্ষা স্বরূপ বলেছেন। অর্থাৎ উক্ত ঘটনায় নো মুসলিমদের মুরতাদ হয়ে যাবার ফিতনা, যেমন অনেকে হয়েছিল। তিন, বায়তুল মুকাদ্দাস এর আশপাশ ভূমি অর্থাৎ ফিলিস্তিন সহ পুরা সিরিয়া অঞ্চল বরকতময় এলাকা, যা বাক্যাংশের মাধ্যমে বলা হয়েছে। এখানে আধ্যাত্মিক বরকত হল এই যে হজরত ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, মুছা, দাউদ, সুলাইমান, ইলিয়াস, জাকারিয়া, ইয়াহইয়া ও ঈশা আলাইহিস সালাম সহ বনু ইসরাইলের হাজার হাজার নবীর আবাসভূমি হল এই এলাকা। আর দুনিয়াবি বরকত এই যে শাম এলাকার মাটি মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে উর্বর ও সুজলা সুফলা। এতদ্ব্যতীত এ অঞ্চলের অন্যান্য বরকত সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। চার, আল্লাহ তাঁর শেষ নবীকে পরজগতের অলৌকিক নিদর্শন সমূহের কিছু অংশ সচক্ষে দেখিয়ে দেন, যা বাক্যাংশের মাধ্যমে বলা হয়েছে। উক্ত নিদর্শন সমূহের মধ্যে ছিল যা সহিহ হাদিস সমূহে বর্ণিত হয়েছে, যেমন এক, মক্কা থেকে বোরাকে সওয়ার হওয়ার পূর্বে সিনা চাক করা এবং তা জমজম পানি দিয়ে ধুয়ে সেখানে নূর দিয়ে ভরে দেওয়া। অতঃপর বায়তুল মুকাদ্দাস গিয়ে সেখান থেকে ঊর্ধ্বারোহণের পূর্বে তাকে দুধ ও মদ পরিবেশন করা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ গ্রহণ করেন। তখন জিব্রাইল বলেন, আপনি স্বভাবধর্ম প্রাপ্ত হয়েছেন। দুই, তিনি প্রথম আসমানে আদম, দ্বিতীয় আসমানে ইয়াহ ইয়া ও ঈশা, তৃতীয় আসমানে ইউসুফ, চতুর্থ আসমানে ইদরিস, পঞ্চম আসমানে হারুন, ষষ্ঠ আসমানে মুছা এবং সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে সাক্ষাৎ করেন। তবে আদম ও ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত অন্যদের আসমানের ব্যাপারে বর্ণনাগত ভিন্নতা রয়েছে। তিন, তিনি ফেরেশতাদের কলম দিয়ে লেখার খসখস আওয়াজ শোনেন। চার, ছয়শো ডানাবিশিষ্ট জিব্রাইলকে তার নিজস্ব রূপে নিকট থেকে দেখেন। পাঁচ, সিদরাতুল মুনতাহার কুল গাছ দেখেন, যার পাতাগুলি হাতির কানের মতো বড় বড়। ছয়, সপ্তম আসমানে বায়তুল মামুর মসজিদ দেখেন।
যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা সালাত আদায় করে, কিন্তু পুনরায় আর সুযোগ পায় না। সাত, হাউজ কাউছার, জান্নাত ও জাহান্নাম দেখেন। তিনি জান্নাতের নিয়ামতরাজি ও জাহান্নামের কঠিন শাস্তিসমূহ প্রত্যক্ষ করেন। আট, তাকে তার জন্য নির্ধারিত সুপারিশের স্থান মাকামে মাহমুদ দেখানো হয়। নয়, সিদরাতুল মুনতাহায় পৌঁছালে চারদিকে আচ্ছন্ন হয়ে যায়। এরই মধ্যে আল্লাহ তাঁর সাথে সরাসরি ওহির মাধ্যমে কথা বলেন। অতঃপর তাঁর উম্মতের জন্য প্রথমে পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করা হয়। পরে মুছার পরামর্শক্রমে তাঁর বারবার যাতায়াত ও পর্যুপরি অনুরোধে কমিয়ে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়, যা পঞ্চাশ ওয়াক্তের নেকির সমান। দশ, তিনি সরাসরি আল্লাহকে দেখেননি, তাঁর নূর দেখেছিলেন। এগারো, অতঃপর তিনি নেমে আসেন এবং বায়তুল মুকাদ্দাস মসজিদে নবীগণের সালাতে ইমামতি করেন। অতঃপর বোরাকে চড়ে রাত্রি কিছু বাকি থাকতেই মক্কায় মাসজিদুল হারামে ফিরে আসেন। তাফসির ইবনু কাছির। পুরা ঘটনাটি ঘটে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে, যা ছিল মানবীয় জ্ঞানের বহির্ভূত, অথচ বাস্তব সত্য, যা মক্কার মুশরিক ও শত্রুনেতাদের দ্বারা সত্যায়িত। উল্লেখ্য যে অন্যান্য নবীদেরকেও আল্লাহ তাঁর কিছু কিছু নিদর্শন দেখিয়েছেন, তবে সেগুলি সব দুনিয়াতেই দেখানো হয়েছিল। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম চারটি পাখি জবহ ও টুকরা টুকরা করে মিশ্রিত অঙ্গ প্রত্যঙ্গগুলি চারটি পাহাড়ে রেখে এসে বিসমিল্লাহ বলে ডাক দিতেই তাদের শস্যদেহে পুনর্জীবিত হওয়া, অতঃপর তাঁর কাছে চলে আসা, তাঁর জন্য নমরুদের অগ্নিকুণ্ড শান্তিময় স্থানে পরিণত হওয়া, কেনান থেকে মিশর যাওয়ার পথে অপহৃত স্ত্রী সারাহ এর উপরে জালেম বাদশাহ হাত পা অবশ হয়ে যাওয়া ইত্যাদি অলৌকিক ঘটনাবলী। অন্যদিকে মুছা আলাইহিস সালাম এর আল্লাহর সাথে পবিত্র তুবা উপত্যকায় কথোপকথন ও তুর পাহাড়ে তাঁর জ্যোতি প্রদর্শন, অলৌকিক লাঠির মাধ্যমে নদী বিভক্ত হওয়া ও ফেরাউন বাহিনী ডুবে মরা, নিজ গোত্রের সত্তর জন নেতৃস্থানীয় ব্যক্তির এলাহি গজবে মৃত্যুবরণ ও পরক্ষণেই মুছা আলাইহিস সালাম এর দোয়ায় ও আল্লাহর হুকুমে পুনরায় জীবিত হওয়া ইত্যাদি ঘটনাবলী। ইব্রাহিম আলাইহিস সালাম কে দেখানোর উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ বলেন, আর এভাবেই আমি ইব্রাহিমকে আসমান ও জমিনের রাজত্ব প্রদর্শন করেছি, যাতে সে দৃঢ়বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। অনুরূপভাবে মুছা আলাইহিস সালাম কে দেখানোর উদ্দেশ্য সম্পর্কে তিনি বলেন, যাতে আমি তোমাকে বড় বড় কিছু নিদর্শন দেখাতে পারি। সবশেষে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সপ্তম আকাশের উপরে নিজের কাছে ডেকে নিয়ে আল্লাহ তাকে পরজগতের অনেক কিছু প্রত্যক্ষ করালেন।
এবং বললেন, এটা এজন্য যাতে আমি তাকে কিছু নিদর্শন প্রত্যক্ষ করাই। এভাবে মেরাজের মাধ্যমে আল্লাহ শেষ নবীর মধ্যে আইনুল ইয়াকিন অর্থাৎ প্রত্যক্ষ দর্শনলব্ধ দৃঢ় বিশ্বাস সৃষ্টি করেন, যা অন্য কোন নবীর বেলায় করেননি। নিঃসন্দেহে এটি ছিল তাঁর শ্রেষ্ঠত্বের অন্যতম দলিল। সেই সাথে এটি ছিল বিশ্বাসীদের জন্য একটি বড় পরীক্ষা। যেমন আল্লাহ বলেন, আর আমি তোমাকে মেরাজের রাতে যে দৃশ্য দেখিয়েছি এবং কুরআনে বর্ণিত যে অভিশপ্ত জাক্কুম বৃক্ষ দেখিয়েছি তা ছিল কেবল মানুষের ঈমান পরীক্ষার জন্য। আমি তাদের ভীতি প্রদর্শন করি, অতঃপর এটা তাদের বড় ধরনের অবাধ্যতাই কেবল বৃদ্ধি করে। মেরাজের তারিখ এ সম্পর্কে বিদ্বানগণের মধ্যে ছয় প্রকার মতভেদ পরিদৃষ্ট হয়। যথা এক এক নববী বর্ষেই মেরাজ সংঘটিত হয়েছিল, দুই পাঁচ নববী বর্ষে, তিন দশ নববী বর্ষের সাতাশে রজব তারিখে, চার বারো নববী বর্ষের রমজান মাসে, পাঁচ তেরো নববী বর্ষের মুহাররম মাসে, ছয় তেরো নববী বর্ষের রবিউল আওয়াল মাসে। উপরোক্ত ছয়টি মতামতের মধ্যে প্রথম চারটি গ্রহণযোগ্য নয়, যদিও তৃতীয় মতটি উপমহাদেশে প্রচলিত আছে। কারণ এ ব্যাপারে সকল বিদ্বান একমত যে উম্মুল মুমেনিন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বেই মৃত্যুবরণ করেছিলেন। এটাও সকল বিদ্বান কর্তৃক স্বীকৃত যে তাঁর মৃত্যু হয়েছিল দশ নববী বর্ষের রমজান মাসে। অতএব মেরাজ সংঘটিত হয়েছিল তাঁর মৃত্যুর পরে, এ কথা এক প্রকার নিশ্চিতভাবেই বলা চলে। এক্ষণে শেষের তিনটি মতামতের মধ্যে কোনটিতেই নিশ্চিত হবার উপায় নেই। তবে সূরা ইসরার শুরুতে মেরাজ সম্পর্কিত বর্ণনার পরপরই বনু ইসরাইলের অধঃপতন সম্পর্কিত বর্ণনায় প্রতীয়মান হয় যে ইমানি বিশ্বে বনু ইসরাইলের দীর্ঘ নেতৃত্বের অবসান এবং মুহাম্মাদি নেতৃত্বের উত্থান ঘটতে যাচ্ছে। অর্থাৎ হিজরতের প্রাকালে মক্কা জীবনের শেষ প্রান্তে মেরাজ সংঘটিত হয়েছিল, যা তেরো নববী বর্ষের যে কোনো এক রাতে হয়েছিল বলে এক প্রকার নিশ্চিতভাবে বলা যায়। অতঃপর হিজরত শুরু হয়েছিল চোদ্দ নববী বর্ষের সাতাশে ছফর বৃহস্পতিবার। মেরাজের সঠিক তারিখ উম্মতের নিকটে অস্পষ্ট রাখার তাৎপর্য সম্ভবত এই যে তারা যেন ধ্বংসপ্রাপ্ত বিগত উম্মতগুলির ন্যায় অনুষ্ঠান সর্বস্ব না হয়ে পড়ে, বরং মেরাজের তাৎপর্য অনুধাবন করে আখেরাতে জবাবদিহিতার ব্যাপারে নিশ্চিত বিশ্বাস রাখে। অতঃপর মেরাজের অমূল্য তৌফা পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে গভীর অধ্যাত্ম চেতনায় উদ্বুদ্ধ হয়ে সর্বদা আল্লাহর আনুগত্যের মাধ্যমে দুনিয়াবি জীবন পরিচালনা করে। আল্লাহ ইচ্ছা করলে মক্কা থেকেই সরাসরি মেরাজ করাতে পারতেন, কিন্তু মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস নিয়ে এসে সেখান থেকে মেরাজ করানোর মধ্যে এ বিষয়ে ইঙ্গিত রয়েছে যে ইব্রাহিমী দাওয়াতের দুটি প্রধান কেন্দ্র কাবা ও বায়তুল মুকাদ্দাস দুই স্থানের কর্তৃত্ব ও দায়িত্ব এখন থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর উম্মতের উপরেই ন্যস্ত করা হবে।
যা উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে পনেরো হিজরি সনে সম্পন্ন হয় এবং যা এখনও অব্যাহত রয়েছে। যদিও পাশ্চাত্য ও বিশ্ব মধ্যপ্রাচ্য তাদের সামরিক ঘাঁটি হিসাবে ব্যবহারের জন্য বাহির থেকে ইহুদিদের এনে ফিলিস্তিনের একাংশ থেকে সেখানকার স্থায়ী বাসিন্দা মুসলমানদের বের করে দিয়েছে এবং সেখানে ইহুদিদের জবরদস্তি বসিয়ে দিয়ে তাকে ইসরায়েল রাষ্ট্র নাম দিয়েছে এক হাজার নয়শো আটচল্লিশ সালে। নিঃসন্দেহে এটি একটি অস্থায়ী বিষয়, যার সত্বর অবসান হবে ইনশাআল্লাহ। অতএব ইসলামী দাওয়াতের প্রথম পর্যায়ে মক্কা জীবনের শেষ প্রান্তে এসে ইয়াসরিবে হিজরতের প্রাকালে মেরাজ হয়েছিল বলা চলে। অর্থাৎ দ্বাদশ ও ত্রয়োদশ নববী বর্ষের জিলহজ মাসে অনুষ্ঠিত প্রথম ও দ্বিতীয় বায়াত অনুষ্ঠানের মধ্যবর্তী কোনো এক রজনীতে মেরাজ সংঘটিত হয়েছিল বলে প্রতীয়মান হয়। তবে আল্লাহ সর্বাধিক অবগত। অতএব মেরাজ ছিল ইসলামী বিজয়ের সুস্পষ্ট ইঙ্গিত এবং মাদানী জীবনের নব অধ্যায়ের সূচক ঘটনা। বায়াতে কুবরা সম্পন্ন হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত মুসলমানদের ইয়াসরিবে হিজরতের অনুমতি দিলেন। এই হিজরত অর্থ স্রেফ দিন ও প্রাণ রক্ষার্থে সর্বস্ব ছেড়ে দেশ ত্যাগ করা। কিন্তু এই হিজরত মোটেই সহজ ছিল না। মুশরিক নেতারা উক্ত হিজরতে চরম বাধা হয়ে দাঁড়াল। ইতিপূর্বে তারা হাবশায় হিজরতে বাধা দিয়েছিল, এখন তারা ইয়াসরিবে হিজরতে বাধা দিতে থাকল। ইসলামের প্রচার ও প্রসার বৃদ্ধিতে বাধা দেওয়া ছাড়াও এর অন্যতম প্রধান কারণ ছিল অর্থনৈতিক এবং রাজনৈতিক। অর্থনৈতিক কারণ ছিল এই যে মক্কা থেকে ইয়াসরিব হয়ে সিরিয়ায় তাদের গ্রীষ্মকালীন ব্যবসা পরিচালিত হতো। আর রাজনৈতিক গুরুত্ব ছিল এই যে ইয়াসরিবে মুহাজিরগণের অবস্থান শুদ্ধি হলে এবং ইয়াসরিববাসীগণ ইসলামের পক্ষে অবস্থান নিয়ে তা মক্কার মুশরিকদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, যা মক্কাবাসীদের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করবে, যাতে তাদের জানমাল ও ব্যবসা বাণিজ্য সবকিছু হুমকির মধ্যে পড়বে। এভাবে আল্লাহ এমন এক স্থানে নির্যাতিত মুসলমানদের হিজরতের ব্যবস্থা করলেন, যা ছিল অর্থনৈতিক ও রাজনৈতিক উভয় দিক দিয়ে অতীব গুরুত্বপূর্ণ। ফলে সব দিক বিবেচনা করে কুরাইশ নেতারা হিজরত বন্ধ করার চেষ্টা করতে থাকেন এবং সম্ভাব্য হিজরতকারী নারী পুরুষের উপরে জুলুম ও অত্যাচার বৃদ্ধি করে দেন, যাতে তারা ভীত হয় ও হিজরতের সংকল্প ত্যাগ করে। বারা বিন আজেব আনসারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের নিকট প্রথম হিজরত করে আসেন মুছাব বিন উমায়ের, অতঃপর আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী। তারা লোকদেরকে কুরআন শিক্ষা দিতেন। অতঃপর আগমন করেন বেলাল, সাদ বিন আবু ওয়াক্কাছ ও আম্মার বিন ইয়াসির। অতঃপর উমর ইবনুল খাত্তাব আসেন বিশ জন সাথী নিয়ে। অতঃপর আগমন করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং।
নিম্নে হিজরতের কয়েকটি ঘটনা উল্লেখ করা হল। এক, আবু সালামাহ মাখজুমি, ইনি ছিলেন মদিনায় প্রথম হিজরতকারী সাহাবী। ইতিপূর্বে মুসলমান হয়ে সস্ত্রীক হাবশায় হিজরত করেছিলেন। তারপর সেখান থেকে ফিরে এসে বায়াতে কুবরার বছর খানেক পূর্বে কোলের পুত্র সন্তানসহ স্ত্রী উম্মে সালামাহকে নিয়ে হিজরত করেন। কিন্তু মক্কা থেকে রওনা হওয়ার পর পথিমধ্যে আবু সালামাহর গোত্রের লোকেরা এসে তাদের বংশধর দাবি করে শিশুপুত্র সালামাহকে ছিনিয়ে নেয়। অতঃপর উম্মে সালামার পিতৃপক্ষের লোকেরা এসে তাদের মেয়েকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায়। ফলে আবু সালামাহ স্ত্রী পুত্র ছেড়ে একাকী ইয়াছরিবে হিজরত করেন। এদিকে বিচ্ছেদকাতর উম্মে সালামাহ প্রতিদিন সকালে স্বামী ও সন্তান হারানোর সেই আবত্তাহ নামক স্থানটিতে এসে কান্নাকাটি করেন ও আল্লাহর কাছে দোয়া করেন। অতঃপর সন্ধ্যায় ফিরে যান। এভাবে প্রায় একটি বছর অতিবাহিত হয়। অবশেষে তার পরিবারের জনৈক ব্যক্তির মধ্যে দয়ার উদ্রেক হয়। তিনি সবাইকে বলে রাজি করিয়ে তাকে সন্তানসহ মদিনায় চলে যাওয়ার অনুমতি আদায় করেন। অনুমতি পাওয়ার সাথে সাথে তিনি একাকী মদিনা অভিমুখে রওনা হন। মক্কার অদূরে তানিম নামক স্থানে পৌঁছালে কাবাগৃহের চাবি রক্ষক উসমান বিন তালহা তার এই নিঃসঙ্গ যাত্রা দেখে ব্যথিত হন এবং তিনি স্বেচ্ছায় তার সঙ্গী হন। তাকে তার সন্তানসহ উটে সওয়ার করিয়ে নিজে পায়ে হেঁটে প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে যখন মদিনার উপকণ্ঠে কোবায় বনু আমর বিন আউফ গোত্রে পৌঁছালেন, তখন তাকে বললেন, তোমার স্বামী এই গোত্রে আছেন, অতএব আল্লাহর অনুগ্রহের উপর তুমি এই গোত্রে প্রবেশ করো। এই বলে তাকে নামিয়ে দিয়ে তিনি পুনরায় মক্কার পথে ফিরে আসেন। উসমান বিন তালহা সপ্তম হিজরির প্রথম দিকে খালেদ বিন ওয়ালিদের সাথে মদিনায় হিজরত করেন ও ইসলাম কবুল করেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালের শেষের দিকে আজনাদাইনের যুদ্ধে শহীদ হন। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বংশেই কাবাগৃহের চাবি রেখে দেন এবং বলেন, কিয়ামত পর্যন্ত এই চাবি তোমাদের হাতেই থাকবে, জালেম ব্যতীত কেউ এটা ছিনিয়ে নিবে না। উম্মে সালামাহ ও তাঁর স্বামী আবু সালামাহ প্রথম দিকের মুসলমান ছিলেন। একটি বর্ণনা মতে আবু সালামা ছিলেন একাদশতম মুসলমান। তাদের স্বামী স্ত্রীর আকীদা ছিল অত্যন্ত দৃঢ়। তদুপরি আবু সালামা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুধ ভাই। তারা দুজনেই শৈশবে আবু লাহাবের দাসী ছুয়াইবাহর দুধ পান করেছিলেন। তিনি বদরের যুদ্ধে শরিক হন এবং ওহুদের যুদ্ধে আহত হয়ে পড়ে মৃত্যুবরণ করেন। তখন দুই ছেলে ও দুই মেয়ে নিয়ে উম্মে সালামাহ দারুণ কষ্টে নিপতিত হন। ফলে দয়াপরবশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ স্ত্রীত্বে বরণ করে নেন। দুই, সুহায়েব রুমি তিনি হিজরতের উদ্দেশ্য রওনা হয়ে কিছু দূর যেতেই মুশরিকরা তাকে রাস্তায় ঘিরে ফেলে। তখন সোয়ারি থেকে নেমে তাদের উদ্দেশ্য তিনি বলেন, দেখো, তোমরা জানো যে আমার তীর সাধারণত লক্ষ্যভ্রষ্ট হয় না, অতএব আমার তুনিরে একটা তীর বাকি থাকতেও তোমরা আমার কাছে ভিড়তে পারবে না। তীর শেষ হয়ে গেলে তলোয়ার চালাব। অতএব তোমরা যদি দুনিয়াবি স্বার্থ চাও, তবে মক্কায় রক্ষিত আমার বিপুল ধন সম্পদের সন্ধান বলে দিচ্ছি, তোমরা সেগুলি নিয়ে নাও এবং আমার পথ ছাড়ো। তখন তারা পথ ছেড়ে দিল। মদিনায় পৌঁছে এই ঘটনা বর্ণনা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশংসা করে বলেন, হে আবু ইয়াহ ইয়া, তোমার ব্যবসা লাভজনক হয়েছে। সুহায়েব এর এই আত্মত্যাগের প্রশংসা করে সূরা বাকারাহর দুশো সাত আয়াতটি নাজিল হয়। লোকদের মধ্যে এমনও লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন বাজি রাখে। আল্লাহ তাঁর বান্দাদের প্রতি অতীব স্নেহশীল। সুহায়েব বিন সিনান বিন মালেক রুমি ইরাকের মুছেল নগরীতে দাজলা নদীর তীরবর্তী এলাকায় জন্মগ্রহণ করেন। পরে মক্কায় এসে আবদুল্লাহ বিন জুদান তামিমির সাথে চুক্তিবদ্ধ মিত্র হন। আম্মার বিন ইয়াসিরের সাথে তিনি দারুল আরকামে এসে ইসলাম কবুল করেন এবং আল্লাহর পথে নির্যাতিত হন। পরে আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে মদিনায় হিজরত করেন। তিনি বদর ও অন্যান্য যুদ্ধে অংশগ্রহণ করেন এবং আটত্রিশ হিজরিতে তিয়াত্তর বছর বয়সে মদিনায় মৃত্যুবরণ করেন। তিন উমর ইবনুল খাত্তাব বারা বিন আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বিশ জনকে নিয়ে হিজরত করেন। ইবনু ইসহাক হাসান সন্দে বর্ণনা করেন যে উমর রাদিয়াল্লাহু আনহু গোপনে হিজরত করেন। পূর্বের পরিকল্পনা অনুযায়ী আইয়াশ বিন আবু রাবিয়াহ এবং হেশাম বিন আচ বিন ওয়ায়েল প্রত্যুষে এক স্থানে হাজির হয়ে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু কাফেররা হেশামকে বন্দী করে ফেলে। অতঃপর আইয়াশ উমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে যখন মদিনায় কোবাতে পৌঁছে গেলেন, তখন পিছে পিছে আবু জাহেল ও তার ভাই হারেজ গিয়ে উপস্থিত হল এবং বলল যে, হে আইয়াশ, তোমার ও আমার মা মানত করেছেন, যতক্ষণ তোমাকে দেখতে না পাবেন ততক্ষণ চুল আঁচড়াবেন না এবং রোদ ছেড়ে ছায়ায় যাবেন না। এ কথা শুনে আইয়াশের মধ্যে মায়ের দরদ উথলে উঠল এবং সাথে সাথে মক্কায় ফিরে যাওয়ার মনস্থ করল। উমর রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলের চালাকি আঁচ করতে পেরে আইয়াশকে নিষেধ করলেন এবং বুঝিয়ে বললেন যে, আল্লাহর কসম, তোমাকে তোমার দিন থেকে সরিয়ে নেবার জন্য এরা কূট কৌশল করেছে। আল্লাহর কসম, তোমার মাকে যদি উকুনে কষ্ট দেয় তাহলে তিনি অবশ্যই চিরুনি ব্যবহার করবেন, আর যদি রোদে কষ্ট দেয় তাহলে অবশ্যই তিনি ছায়ায় গিয়ে আশ্রয় নেবেন।
অতএব তুমি ওদের চক্রান্তের ফাঁদে পা দিও না। কিন্তু আইয়াশ কোনো কথাই শুনলেন না। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তাকে শেষ পরামর্শ দিয়ে বললেন, আমার এই দ্রুতগামী উটনিটা নিয়ে যাও, ওদের সঙ্গে একই উটে সওয়ার হয় না। মক্কায় গিয়ে উটনিটাকে নিজের আয়ত্তে রাখবে এবং কোনো রূপ মন্দ আশঙ্কা করলে এতে সওয়ার হয়ে পালিয়ে আসবে। উল্লেখ্য যে আবু জাহেল, হারেছ ও আইয়াশ তিনজন ছিল একই মায়ের সন্তান। মক্কার কাছাকাছি পৌঁছে ধূর্ত আবু জাহেল বলল, হে আইয়াশ, আমার উটটাকে নিয়ে খুব অসুবিধায় পড়েছি, তুমি কি আমাকে তোমার উটে সওয়ার করে নিবে? আইয়াশ সরল মনে রাজি হয়ে গেলেন এবং উট থামিয়ে মাটিতে নেমে পড়লেন। তখন দুজনে একত্রে আইয়াশের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে দড়ি দিয়ে কষে বেঁধে ফেলল এবং ওই অবস্থায় মক্কায় পৌঁছাল। এভাবে হেশাম ও আইয়াশ মক্কায় কাফেরদের একটি বন্দিশালায় আটকে পড়ে থাকলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গিয়ে একদিন সকলকে উদ্দেশ্য করে বললেন, কে আছো যে আমার জন্য আইয়াশ ও হেশামকে মুক্ত করে আনবে? তখন অলিদ বিন ওয়ালিদ বিন মুগিরাহ বলে উঠলেন, ওই দুজনের সাহায্য আমি প্রস্তুত আপনার জন্য হে আল্লাহর রাসূল। অতঃপর তিনি গোপনে মক্কায় পৌঁছে ওই বন্দিশালায় খাবার পরিবেশনকারিণী মহিলার পশ্চাদ্ধাবন করেন এবং দেওয়াল টপকে ছাদবিহীন উক্ত জিন্দানখানার মধ্যে লাফিয়ে পড়ে তাদেরকে বাঁধনমুক্ত করে মদিনায় নিয়ে এলেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জহর, বিতর ও ফজরের সালাতে রুকু থেকে উঠে দুহাত তুলে আল্লাহর নিকট অলিদ বিন অলিদ, সালামাহ বিন হিশাম, আইয়াশ বিন আবু রাবিয়াহর নাম ধরে তাদের মুক্তির জন্য এবং মক্কার দুর্বল মুমিনদের জন্য দোয়া করতেন। তিনি রমজানে পনেরো দিন যাবৎ এ দোয়া করেন। অলিদ বিন অলিদ ছিলেন খালেদ বিন অলিদের ভাই। উপরে বর্ণিত বারা বিন আজেব ও ইবনু ইসহাকের দুটি বর্ণনার সমন্বয় এটাই হতে পারে যে উমর রাদিয়াল্লাহু আনহু এর কুড়ি জন সাথী রাস্তায় পরস্পরে মিলিত হন। অতঃপর তারা প্রায় একই সময়ে মদিনায় পৌঁছে যান। এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে সাহাবায়ে কেরাম মক্কা হতে মদিনায় গোপনে পাড়ি জমাতে থাকেন। ফলে বায়াতে কুবরার পর দুমাসের মধ্যেই প্রায় সকলে মদিনায় হিজরত করে যান। কেবল কিছু দুর্বল মুসলমান মক্কায় অবশিষ্ট থাকেন, যাদেরকে মুশরিকরা বিভিন্ন সুবিধা দেখিয়ে বা ভয় দেখিয়ে বলপূর্বক আটকে রেখেছিল। ঈমান ও আমলের স্বাধীনতা না থাকলে নিজের সবকিছু এমনকি প্রিয় জন্মভূমি ত্যাগ করতে এবং যে কোনো কষ্টকর মুসিবতসমূহ বরণ করতে ঈমানদারগণ রাজি হয়ে যান।
সাহাবায়ে কেরামের হিজরতের ঘটনাবলী আমাদেরকে সেই শিক্ষা দান করে। কাফেররা ইমানদার গণের বিরুদ্ধে পিতৃধর্ম ত্যাগ ও দলভাঙ্গার অজুহাত দেখালেও তাদের মূল উদ্দেশ্য থাকে দুনিয়া। দুনিয়াবি স্বার্থ হাসিলে বাধা মনে করেই তারা সর্বদা ইসলামী দাওয়াতকে বাধাগ্রস্ত এমনকি নির্মূল করতে চেষ্টা করে থাকে। পেশিশক্তি দিয়ে মুমিনকে পর্যুদস্ত করা গেলেও তার ইমানকে নির্মূল করা যায় না। বিরোধী শক্তি তাই ইসলামী আদর্শকে সর্বদা ভীতির চোখে দেখে।